ঘোষণা হলো আসাম পঞ্চায়েত নির্বাচন দু হাজার পঁচিশ। আজ থেকেই কার্যকর হবে আদর্শ আচরণবিধি। মনোনয়ন দাখিলের শেষ তারিখ এগারো এপ্রিল। রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের ফলাফল ঘোষণা হবে এগারো মে। আসাম পঞ্চায়েত নির্বাচন দু হাজার পঁচিশের নির্বাচনী সূচি ঘোষণা করা হয়েছে। আজ থেকেই কার্যকর আদর্শ আচরণবিধি। আসাম রাজ্য নির্বাচন কমিশন আজ এক গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করে আসন্ন পঞ্চায়েতের সাধারণ নির্বাচনের নির্ধারিত সময়সূচি ঘোষণা করেছে। এই সময়সূচি অনুযায়ী নির্বাচন দুই দফায় অনুষ্ঠিত হবে এবং ভোট গ্রহণ হবে দোসরা মে এবং সাত মে। নতুন ঘোষিত নির্বাচনী সূচি অনুযায়ী প্রথম দফার ভোট গ্রহণ দোসরা মে তারিখে অনুষ্ঠিত হবে। প্রথম পর্যায়ে যে জেলাগুলিতে নির্বাচন অনুষ্ঠিত হবে সেগুলি হল তিনসুকিয়া, ডিব্রুগড়, চরাইদেও, শিবসাগর, মাজুলি, যোরহাট, গোলাঘাট, ধেমাজি, লখিমপুর, শোনিতপুর, বিশ্বনাথ, কাছাড়, হাইলাকান্দি এবং করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমিতে। দ্বিতীয় দফার ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে সাত মে। দ্বিতীয় পর্যায়ে নির্বাচন অনুষ্ঠিত হবে ধুবড়ি, দক্ষিণ শালমারা, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, বরপেটা, বজালি, নলবাড়ি, কামরূপ, কামরূপ মেট্রো, হুজাই, নগাঁও, মরিগাঁও এবং দরঙে। মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ এগারো এপ্রিল বিকেল তিনটে পর্যন্ত। মনোনয়ন যাচাই বাছাই হবে বারো এপ্রিল সকাল দশটা ত্রিশ থেকে শুরু হবে। বৈধ প্রার্থীদের তালিকা প্রকাশ হবে বারোই এপ্রিল। প্রার্থিত্ব প্রত্যাহারের শেষ তারিখ সতেরো এপ্রিল বিকেল তিনটে পর্যন্ত। চূড়ান্ত প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের তালিকা প্রকাশ হবে সতেরো এপ্রিল বিকেল তিনটের পর। ভোট গ্রহণ প্রথম দফার অনুষ্ঠিত হবে দোসরা মে সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে বিকেল চারটা ত্রিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় দফায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী সাত মে সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে বিকেল চারটা ত্রিশ মিনিট পর্যন্ত। পুনর্নির্বাচন যদি প্রয়োজন হয় তবে অনুষ্ঠিত হবে চৌঠা মে প্রথম দফায় এবং দ্বিতীয় দফায় অনুষ্ঠিত হবে নয় মে। ভোট গণনা হবে এগারো মে সকাল আটটা থেকে। গোটা আসাম রাজ্যে দুই দফায় নির্বাচন অনুষ্ঠিত হবে, এগারো মে ভোট গণনা হবে বলে জানানো হয়েছে। এই বিজ্ঞপ্তি প্রকাশের সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট সব জেলায় আদর্শ আচরণবিধি কার্যকর হয়েছে। অর্থাৎ যেখানে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই সব এলাকায় সরকারি প্রকল্প ঘোষণা, উন্নয়নমূলক কাজের উদ্বোধন, সরকারি তহবিল থেকে নতুন প্রকল্প চালু বা কোনো রাজনৈতিক প্রচারে সরকারি সংস্থার ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। নির্বাচন কমিশন সকল রাজনৈতিক দল, প্রার্থী এবং ভোটারদের নির্বাচনী আচরণবিধি মেনে চলার আহ্বান।